এই যে দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ। সুতাটা একটু পেঁচান, দেন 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 দেন। আরে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ 2 আগস্ট 2025। আজকে আমরা এসেছি গাজীপুর মাওনা আফসার মেম্বারের পুকুরে। দর্শক, এখানে দেখতেছেন পুকুরের পরিবেশ, চারদিকে সুন্দর একটি পুকুর, একদম পাকা করা। এখানে আজকে খেলা চলতেছে মাছের এক দুই কাটা। অনেক শিকারীগণ এসেছে এখানে মাছ ধরার জন্য। আজকে আমরা এখানে থাকবো। আজকে এখানে মাছ ধরা আপনাদেরকে দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তো আজকে আমরা সারাদিন এখানেই থাকবো। সারাদিনে মাছ ধরা ভিডিও এখানে আমরা তুলে ধরবো আপনাদের মাঝে। আপনারা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত এখানে শিকারী ভাইয়েরা কত মাছ ধরতে পারে। টিকিট মূল্যটা আপনাদেরকে ভিডিওতে জানাই দেবো, সমস্যা নেই। টিকিট মূল্যটা আপনারা জানতে পারবেন। এই হচ্ছে পরিবেশ, এই পরিবেশে মাছ ধরা চলতেছে। সুন্দর একটা পুকুর। এই ধরনের পুকুর থাকলে মাছ ধরে কিন্তু অনেক মজা হয়। চারদিকে পাকা, কোনো কাদা নেই। সুন্দর একটা পুকুর, এখানে মাছ ধরা চলতেছে। দেখা যাক শিকারী ভাইয়েরা কি মাছ পায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সকলেই ভিডিও জুড়ে থাকবেন ইনশাল্লাহ। ভালো আছেন?
ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই যে টোপ গাছতেছেন, এটা কিসের জন্য, কি মাছ ধরার জন্য?
রুই মাছের জন্য।
রুই মাছের না? এখানে কি কি দেওয়া আছে?
এখানে আছে আপনার ছাতু, চাউলের গুঁড়া,
ছাতু, চালের গুঁড়া,
ডিম, রুটি।
ডিম রুটি। দর্শক দেখতে পারতেছেন এখানে আজকে টিকিট কত ভাই?
আজকে টিকিট হচ্ছে ৭,০০০ টাকা মাছের পয়েন্ট।
৭,০০০ টাকা না? এই যে দর্শক দেখতে পাচ্ছেন ৭,০০০ টাকা টিকিট মূল্যে ভাইজান কিন্তু এখানে সুন্দর একটা রুই মাছ ধরার রেসিপি ব্যবহার করতেছে। ডিম রুটি, সাথে আরও মিক্সার আছে। দেখা যাক, আজকে আপনাদেরকে দেখাবো। সুন্দর একটি পরিবেশে মাছ ধরা চলতেছে। দেখা যাক এই শিকারীগণ আজকে মাছের কীরকম হিট পায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে পুকুরের পরিবেশ, অনেক শিকারী ভাইয়েরা এখানে আসছে। সুন্দর একটি পরিবেশে কিন্তু মাছ ধরা চলতেছে। এই যে ভাইয়া কিন্তু টোপটা থ্রো করবে এখন, ডিম রুটি। এই যে মাশাআল্লাহ। দর্শক বিন্দু, এখানে যে শিকারী ভাইয়ের সাথে কথা বলেছিলাম, এই শিকারী ভাইয়ের মাছে কিন্তু একটা মাছ হিট হয়ে গিয়েছে। দেখেন সুন্দর সাইজের একটা রুই মাছ। এই যে মাশাআল্লাহ, ভাইজান কিন্তু মাছটি, ভাইজানদের কত নম্বর হিট এটা? 2 নম্বর হিট না? এই যে 2 নম্বর হিট, সুন্দর সাইজের একটা রুই মাছ। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বিন্দু, এখানে একটা মাছ হিট হয়েছে। শিকারী ভাই কিন্তু মাছটা নিয়ে দারুণভাবে খেলতেছে। দেখা যাক কি মাছ।
দেখুন একসাথে অনেকগুলো বড়শি পেঁচিয়ে গিয়েছে, মনে হচ্ছে অনেক বড় একটি মাছ। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। দেখেন একবারে বড়শি কিন্তু একদম বাঁকা হয়ে গেছে।
আস্তে গেল নাই ভাই।
হ্যাঁ, পশ্চিম পার খেয়াল করিয়া তোমার শিবের কোনো সুতা কোনো আইবো, তুমি কোনো টেনশন নিও না। হেন হ্যাঁ, তুমি বলো, বললে হুতা খালি হুমার নাম বলেছে, তোমার কোনো টেনশন নাই। তুমি যে ডাইনে মাছটা গেল কইলা না কিয়া, আর ব্যাটটা গেলে বাজালে কও
বুঝছে না, বুঝছে না
মাছ পাতাল মিলাপ ধরে
মুরব্বী, বুঝছে না।
আবার হেদিকে না হাসি টান মারিয়া লকাটকায়
মাছটি দেখার জন্য কিন্তু অনেক দর্শকের ভিড়। এখানে ছোট ভাইয়েরা আছে, স্কুলের স্টুডেন্ট, তারাও কিন্তু এসেছে মাছটিকে দেখার জন্য। দেখা যাক কি মাছ হয় লাস্ট পর্যন্ত। দর্শক আপনারা চোখ রাখুন আমাদের Faridpur fish lover YouTube channel এবং পেজে। দেখা যাক কি মাছ, মনে হচ্ছে বড় সড়ো একটা মাছ হবে। অনেক সময় নিয়ে খেলতেছে শিকারি ভাই। সবাই বলতেছে ব্ল্যাক কাপ মাছ হবে, শিকারি ভাইরা কিন্তু বলতেছে ব্ল্যাক কাপ মাছ, সবাই বলতেছে কিন্তু ব্ল্যাক কাপ মাছ। দেখা যাক লাস্ট পর্যন্ত কি মাছ হয়, আপনারা দেখবেন দর্শক। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল সাইজ,
তুমি চালাও, তোমার চালানি তুমি চালাও, মাছ আয়ু কথা না হুতা লোস আছে থাকলে বলবান, বলুন হুতা বলুন তার লগে লগে
বিশাল সাইজ মাশাল্লাহ। এই যে মাছ, এই যে মাছ, এই যে দেখতে পারতেছেন দর্শক, বিশাল সাইজের দানবীয় ব্ল্যাক কাপ মাছ, দানবীয় ব্ল্যাক মাছ।
তুমি খালি আয়া বলছে মাছ আর দিও না, আর দিও না, আর লোস নাই, মাছ ঘুরছে তখন এই সাংসু হয়ে যাবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
এই যে, এই যে, এই যে
তুমি বাসাও
আঙ্কেল, আস্তে ধীরে, আস্তে ধীরে,
তো এই হুতারা বলো, জনি ভাই হুতারা বলুন।
আস্তে ধীরে মাছটি কিন্তু চলে আসছে আয়ত্ত দর্শক, মাছটি কিন্তু নেট হয়ে যাবে। এই যে দানবীয় ব্ল্যাক কাপ মাছ, এই যে দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল সাইজ,
এই শিফারা কাটা খেলে তো
সমস্যা
বিশাল সাইজ। আঙ্কেল আস্তে আস্তে দেখেন, দেখেন,
আমি দেখতে দিতেছি, তুমি খালি
মাথা গায়ে লোক,
তাড়াহুড়া করেন না। আপনার সুতাটা সরান একটু,
এই সুতারা সরাও,
সমস্যা নাই আমার।
ওই সুতা পেঁচে দেন,
এই হুতারা বলুন জনি ভাই, একটু বলুন জনি ভাই,
এই সুতাটা পেঁচান একটু, সুতাটা পেঁচান,
এই দুজনে বলুন, বলুন।
সুতাটা একটু পেঁচান, দেন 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 দেন। আরে
না না, মাথা গাড়ি আছে নিচে তুমি আমি তো নেট ফানিতে রাখছি, জুত মতোই রাখছি,
আস্তে ধীরে আস্তে ধীরে, তাড়াহুড়া দরকার নেই।
তুমি আবার ঢিল দিও না।
মাছ মুখে আছে, সমস্যা নাই। এই যে মাছ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। এই বিশাল সাইজ, বিশাল সাইজ। আঙ্কেল কয় কেজি হবে মাছটা?
12 কেজি।
12 কেজি। দেখেন দর্শক, 12 কেজি সাইজের বিশাল দানবে কিন্তু ব্ল্যাক কাপ মাছ। এই যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই বেড়া
শিকারি ভাই, ভাইজানের নাম কি ভাই?
হাবিব।
হাবিব ভাই, আজকে কোথা থেকে আসছে মাছ শিকার করতে?
তুমি বড় হলো
শ্রীপুর থেকে আসছে হাবিব ভাই, শিকারি ভাই। দেখেন বড় সাইজের কিন্তু ব্ল্যাক কাপ মাছ নেট করে নিয়েছে।
আরো বেশি কো
অনেক সময় নেই কিন্তু শিকারি ভাই অনেক খুশি।
বড়ি কো
এই যে অনেক দর্শক বিন্দু কিন্তু এখানে আছে মাছটিকে দেখার জন্য। দেখেন
আঙ্গুর বড়ি কাটা
মাশাল্লাহ, মাশাল্লাহ,
তুমি ভাই শুনাই যাচ্ছেন।
মাশাল্লাহ।
উল্টাও।